আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি?
মোহাম্মদ জিহান, মোহাম্মদ জিহান,
হ্যাঁ, জিহান, মোহাম্মদ জিহান না? বাড়ি কোথায়?
করমবা মেজবিলা,
আপনার এই প্রবলেমটা কতদিন ধরে?
বুড়া ছোট থেকে।
ছোট থেকে। ডাক্তার দেখাচ্ছেন?
দেখাইছে,
ডাক্তার কি বলছে এমনি?
ডাক্তার বলছে লিভারের সমস্যা হচ্ছে যে।
লিভারের সমস্যা। আপনার বয়স কত?
পনেরো
পনেরো বছর। আচ্ছা, ডাক্তার কোথায় দেখাইছেন আপনি?
শহর।
শহরে দেখাইছেন।
হ্যাঁ,
তো আপনার বাবা কি করে?
আমার আব্বু ডেকোরেশনের কাজ করে।
কয় ভাই বোন আপনারা?
তিন ভাই এক বোন,
তিন ভাই এক বোন। আপনি কয় নাম্বার?
আমি দুই নম্বর।
দুই নাম্বার। ভাই আর সবাই কি সুস্থ?
অসুস্থ, আমি অসুস্থ যে।
সবাই অসুস্থ? আপনি অসুস্থ।
হ্যাঁ,
এই এই এটা কি দিন দিন কি বড় হচ্ছে নাকি আগে ছোট ছিল?
আগে ছোট ছিল, এখন বড় হয়েছে যে।
এখন বড় হয়েছে। এটা আগে আপনার কষ্ট হয়?
হ
হ্যাঁ, কষ্ট হয়। এমনি ডাক্তারে কি বলছে, ভালো হবে চিকিৎসা করলে?
হ
হ্যাঁ, এটা বলছে ডাক্তারে?
হ বলছে শহরে।
কোন ডাক্তার বলছে? শহরে দেখাইছেন। ওকে আপনারা চিনেন? ওকে চিনেন? হ্যাঁ, চিনেন না? না, ওকে চিনেন না কেউ। তো ও, আমি এদিকে যাচ্ছিলাম, হঠাৎ করে ওর পড়লো। এখন আপনার পরিবারের সাথে আমরা কিভাবে যোগাযোগ করব?
ও ফোন নাম্বার দিয়েছিল ওটাতে,
কেরানীহাটে পাবো? আমি তো আমি তো বান্দরবন থেকে আসছি, আমি কেরানীহাটে আসি। চিনেন না? আমার ভিডিও দেখেন। আমি যাচ্ছিলাম হলো আজিজনগর, হঠাৎ ও অনেক ছোট, তো ওর আসলে দেখেন মানে অত ছোট বয়সে আল্লাহ ওর ওর একটা কি প্রবলেম দিছে। তো এখন আমি আপনার পরিবারের সাথে দেখা করতে যাচ্ছি, কিভাবে দেখা করব?
ও ফোন নাম্বার দিয়েছিল ওটাতে ফোন করবে।
ফোন নাম্বার এটা কার?
এটা আমার আম্মুর।
এটা আপনার আম্মুর না?
ও
আচ্ছা, আমি আসলে ওর কাছ থেকে জিজ্ঞেস করছি, ওর এই ভিডিওটা আমি একটু সবাইকে তুলে ধরলাম। তো আমি ওর পরিবারের সাথে দেখা করব, বুঝছো? তো আজকে আজকে তো সময় নাই, আমি ফোন করে মানে আপনি সহ আপনার পরিবার সহ বাসায় থাকবেন, আমি আসবো, বুঝছেন? এখন এই যে আপনার এগুলো কি ব্যথা? এখানে কি ব্যথা হয়? হ্যাঁ, এটা তো অনেক শক্ত, ব্যথা হয় না? বেশি ব্যথা হয়? হ্যাঁ, কথা বলেন, আপনি কথা বলেন।
হ্যাঁ, ব্যথা হয় তো।
ব্যথা হয়?
ও
আজকে কয় টাকা পাইছেন?
আমি এখন আছি, এখনো টাকা পাইনি তো।
এখন আসছেন, টাকা পান নাই? হ্যাঁ, এক টাকাও পান নাই?
হ্যাঁ,
একদমই পান নাই।
না, এখন বাড়ি থেকে নিয়ে আসছি।
কয় টাকা আনছেন বাড়ির থেকে?
একশো টাকা আনছিলাম, গাড়ি ভাড়া দিচ্ছি।
আচ্ছা, গাড়ি ভাড়া দিচ্ছেন, তাই? দেন, এটা আমাকে দেন, এটা রাখছেন? এটা নিচ্ছি, আমি আপনার পরিবারের কাছে যাব। হ্যাঁ, আমি ফোন নাম্বার নিয়ে নিচ্ছি এখান থেকে, বুঝছেন? আপনার আব্বা কি বাড়িতে থাকে? হ্যাঁ, কামে যায়।
না, আমার আব্বু কামে যায়।
এমনি ফোন করে বললে কি থাকবে? হ্যাঁ, আজকে আমি আপনাকে অল্প কিছু টাকা দিব, বুঝছেন?
থাকবে।
আমি আপনার পরিবারের সাথে দেখা করে একটা কথা বলে আপনাকে যা দেওয়ার দিব, বুঝছেন? সামান্য কিছু টাকা দিচ্ছি, জাস্ট গাড়ি ভাড়া। এটা নিয়ে আপনি যাবেন। এই ফোন নাম্বারটা কে ধরবে?
আমার আম্মু ধরবে।
আপনার আম্মু ধরবে।
হ্যাঁ
এই এটা বাদ দিয়ে কি বাসায় মোবাইল আছে?
আছে। ও আর যারা একটা দিছি না লম্বা, এইটা
হ্যাঁ, দিছে দিছে। আচ্ছা, যে ওই নাম্বারে কল দিলে পাবো? হ্যাঁ, আসলে ওরা আমিও চিনি না, আপনারা হয়তো চিনেন না।
সবাই
এখন ও বলছে ওর বাড়ি এলো কোথায়?
সরম্বা মেজবিলে তো
মাইজবিলা। তো আজকে আমরা আসছি, এই জায়গাটা কোন জায়গা? এটা এই স্থানটা কোথায়? চুনতি। আচ্ছা, এখানে চুনতিতে আজকে আমরা যাচ্ছিলাম আজিজনগর। তো আপনারা আমি জাস্ট প্রাথমিকভাবে অল্প কিছু টাকা দিয়ে যাচ্ছি। আমি যদি পারি সম্ভব হয় আজকে যে ফোন দিব, এখনই ফোন দিব, আপনার মা ধরবে না, আমি এখনই ফোন দিচ্ছি। আচ্ছা তুমি ফোন দাও, ঠিক আছে? আপনাকে আমরা দেখি কি করতে পারি। হ্যাঁ, এখন এই মসজিদে যাবেন? হ্যাঁ, আপনি কি মানে সাহায্য খুঁজেন সবার কাছ থেকে? দৈনিক কি পান? আপনার কষ্ট হয় না? এত ছোট আপনি, পড়াশোনা করেন না?
পড়াশোনা করছি তো।
কতটুকু করছেন? হুম, শিশুতে?
শিশু
আচ্ছা, এখানে এইটা কি এমনি মানে দেশের বাইরে থেকে চিকিৎসা করছেন?
করছি তো, শহর করছি।
কোথায়? দেখি আপনার জন্য কি ব্যবস্থা করতে পারি আমরা, বুঝছেন? আমি আপনাকে আজকে ওভাবে টাকা দিব না, আমি আপনার পরিচয় করবো আপনার পরিবারের মাধ্যমে, কারণ আপনি অনেক ছোট তো, এই জন্য আমি আপনার পরিবারকে ফোন দিচ্ছি। তো এত ছোট মানুষ সে, দেখলাম আমি, দেখি না কি করা যাচ্ছে। আমরা ওর পরিবারের সাথে একটু যোগাযোগ করি। দাঁড়াও এখানে, তুমি দাঁড়াও, একটু দাও।